সেদিন ঠাকুর দেখতে গিয়ে পৌঁছে গেলাম digha jagannath mandir। দিনটা ছিল ষষ্ঠীর। আমরা আমাদের পুরো ফ্যামিলি নিয়ে একটা টোটোতে করে চলে গেছিলাম তাহেরপুরে ঠাকুর দেখতে। আর এবার তাহেরপুরের ঠাকুরের চারিদিকে এত সুনাম হয়েছে যে এটা না দেখে তো পারাই গেল না। যাই হোক, ক্লাবের নামগুলো না জানায় আমি উল্লেখ করতে পারলাম না, তবে প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ হয়েছিল। আর এই যে আমাদের দুই মা, আমাদের দুজনের ফ্রেন্ডশিপের আগে কিন্তু এদের ফ্রেন্ডশিপ হয়েছিল, বেশ ভালো বন্ডিং। আবারও আমরা লাইটিং দেখতে দেখতে সামনের দিকে এগোই। আর প্রতিটা প্যান্ডেলের সামনে এত বেশি ভিড় ছিল যে ভিআইপি টিকিট ছাড়া ঢুকলে তো আমাদের সারা রাত লেগে যেত। একে একে প্রত্যেকটা ঠাকুরই দেখি। আর তারপরেই এমন একটা প্যান্ডেলে যাই যেটা পুরোটাই তৈরি হয়েছিল প্রদীপ দিয়ে। সত্যি বলছি, অসাধারণ লেগেছিল। যাই হোক, এরপরে আমরা আসি দীঘার জগন্নাথ মন্দিরে, মানে ওই মন্দিরের থিমের প্যান্ডেলে। ভেতরে ঢুকতেই ফার্স্টে দেখা পাই জগন্নাথ দেবের আর তারপরে দুর্গা মায়ের। যাই হোক, আজকে পুরো ফ্যামিলি নিয়ে ভীষণ মজা করেছি।